Welcome to Barendra Tech. আজকের ভিডিওতে দেখাবো আপনাদের এনআইডি কার্ডটি নকল না আসল কিভাবে আপনারা চেক করবেন। এই জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়া হয়ে গেলে আপনার সার্চ বক্সে ক্লিক করে এই লেখাটি লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এরপরে এখানে থ্রি ডটে ক্লিক করে এটা আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। ডেস্কটপ সাইট করে নেওয়া হয়ে গেলে উপরে কর্নারে একটি দেখতে পারবেন যে লেখা রয়েছে, এই লেখাটির ওপরে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? তো আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ফর্ম আপনাদের সামনে চলে আসবে। আমি সম্মতি আছি, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ফর্ম আপনাদের সামনে চলে আসবে। তো প্রথমে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনারা এই অপশনটির ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের সমতা রয়েছে, এখান থেকে আপনারা এটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের এখানে কি করতে হবে, যে এনআইডি কার্ডটি চেক করতে চাচ্ছেন সেই এনআইডি কার্ডটি এখানে আপনারা নাম্বারটি সিলেক্ট করে দেবেন, তারপর জন্ম তারিখ, তারপর মোবাইল নাম্বারটি দেবেন। এরপর এখানে ইমেল আইডি চাচ্ছে, ইমেল আইডিটি আপনার দিতে হবে না। আর তারপরে নিচে দেখতে পারবেন একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচাটি আপনাদের সম্পূর্ণভাবে যেরকম হুবহুব রয়েছে সেটা কিন্তু এখানে পূরণ করতে হবে। এরপরে আপনাদের যে কাজটি করতে হবে, নিচে দেখতে পারবেন পরবর্তী রয়েছে স্পেস, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আপনার যে নাম্বারটি দিয়ে চেক করেছেন সেই নাম্বারটি এখানে শো করতেছে এবং পিতামাতার নামও শো করতেছে। যদি পিতামাতার নাম না শো করে তাহলে বুঝতে পারবেন এটা আপনাদের নকল এনআইডি কার্ড। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা এনআইডি কার্ড নকল এবং কি আসল বুঝবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।